সাহিত্য সম্রাট বঙ্কিম চন্দ্র চট্টোপাধ্যায়ের লেখা একটি বিখ্যাত উপন্যাস ইন্দিরা। তার প্রথম পরিচ্ছেদ আমি শ্বশুরবাড়ি যাইব, এই অংশটি আমি পাঠ করছি। অনেক দিনের পর আমি শ্বশুরবাড়ি যাইতেছিলাম। আমি 19 বৎসরে পড়িয়াছিলাম, তথাপি এ পর্যন্ত শ্বশুরের ঘর করি নাই। তাহার কারণ, আমার পিতা ধনী, শ্বশুর দরিদ্র। বিবাহের কিছুদিন পরেই শ্বশুর আমাকে লইতে লোক পাঠাইয়াছিলেন, কিন্তু পিতা পাঠাইলেন না। বলিলেন, বিহাইকে বলিও যে আগে আমার জামাতা উপার্জন করিতে শিখুক, তারপর বধূ লইয়া যাইবেন। এখন আমার মেয়ে লইয়া গিয়া খাওয়াইবেন কি? শুনিয়া আমার স্বামীর মনে বড় ঘৃণা জন্মিল। তাহার বয়স তখন 20 বৎসর। তিনি প্রতিজ্ঞা করিলেন যে স্বয়ং অর্থোপার্জন করিয়া পরিবার প্রতিপালন করিবেন। এই ভাবিয়া তিনি পশ্চিমাঞ্চলে যাত্রা করিলেন। তখন রেল হয় নাই, পশ্চিমের পথ অতি দুর্গম ছিল। তিনি পদব্রজে বিনা অর্থে বিনা সহায়ে সেই পথ অতিবাহিত করিয়া পঞ্জাবে গিয়া উপস্থিত হইলেন। যে ইহা পারে সে অর্থোপার্জন করিতেও পারে। স্বামী অর্থোপার্জন করিতে লাগিলেন, বাড়িতে টাকা পাঠাইতে লাগিলেন, কিন্তু 7-8 বৎসর বাড়ি আসিলেন না বা আমার কোনো সংবাদ লইলেন না। রাগে আমার শরীর গড় গড় করিত, কিন্তু কত টাকা চাই? পিতামাতার উপর বড় রাগ হইত। কেন পোড়া টাকা উপার্জনের কথা তাহারা তুলিয়াছিলেন? টাকা কি আমার সুখের চেয়ে বড়? আমার বাপের ঘরে অনেক টাকা, আমি টাকা লইয়া ছিনিমিনি খেলিতাম। মনে মনে করিতাম, একদিন টাকা পাতিয়া শুইয়া দেখিব কি সুখ।
একদিন মাকে বলিলাম, মা, টাকা পাতিয়া শুইব। মা বলিলেন, পাগলি কোথাকার। মা কথাটা বুঝিলেন, কি কলকৌশল করিলেন বলিতে পারি না, কিন্তু যে সময়ের ইতিহাস আরম্ভ করিতেছি তাহার কিছু পূর্বে আমার স্বামী বাড়ি আসিলেন। রব উঠিল যে তিনি কমিশারিয়েটের কর্ম করিয়া অতুল ঐশ্বর্যের অধিপতি হইয়া আসিয়াছেন। আমার শ্বশুর আমার পিতাকে লিখিয়া পাঠাইলেন, আপনার আশীর্বাদে উপেন্দ্র বধূমাতাকে প্রতিপালন করিতে সক্ষম। পালকি বেহারা পাঠাইলাম, বধূমাতাকে এ বাটিতে পাঠাইয়া দিবেন, নচেত আজ্ঞা করিলে পুত্রের বিবাহের আবার সম্বন্ধ করিব। পিতা দেখিলেন নূতন বড় মানুষ বটে। পালকিখানার ভিতরে কিংখাপ মোড়া, উপরে রূপার বিট, বাটে রূপার হাঙরের মুখ। দাসী মাগি যে আসিয়াছিল সে গরদ পরিয়া আসিয়াছে, গলায় বড় মোটা সোনার দানা। চারিজন কালো দাড়িওয়ালা ভোজপুরে পালকির সঙ্গে আসিয়াছিল। আমার পিতা হরমোহন দত্ত বুনিয়াদি বড় মানুষ, হাসিয়া বলিলেন, মা ইন্দিরে, আর তোমাকে রাখিতে পারি না, এখন যাও, আবার শীঘ্র লইয়া আসিব। দেখো, আঙুল ফুলে কলা গাছ দেখিয়া হাসিও না। মনে মনে বাবার কথার উত্তর দিলাম, বলিলাম, আমার প্রাণটা বুঝি আঙুল ফুলিয়া কলা গাছ হইল, তুমি যেন বুঝিতে পারিয়া হাসিও না। আমার ছোট বহিন কামিনী বুঝি তা বুঝিতে পারিয়াছিল, বলিল, দিদি আবার আসিবে কবে? আমি তাহার গাল টিপিয়া ধরিলাম। কামিনী বলিল, দিদি শ্বশুরবাড়ি কেমন তাহা কিছু জানিস না? আমি বলিলাম, জানি, সে নন্দন বন, সেখানে রতি পতি পারিজাত ফুলের বান মারিয়া লোকের জন্ম সার্থক করে। সেখানে পা দিলেই স্ত্রী জাতি অপ্সরা হয়, পুরুষ ভেড়া হয়। সেখানে নিত্য কোকিল ডাকে, শীতকালে দক্ষিণে বাতাস বয়, অমাবস্যাতেও পূর্ণচন্দ্র উঠে। কামিনী হাসিয়া বলিল, মরণ আর কি।